ছোট্ট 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 বাচ্চাদের কলকাকলি শোনা যাচ্ছে। ওই যে স্কুল গেটে একটা গাড়ি দাঁড়ানো, এদিকে গাছপালা, নিচে লাল মাটি, কাকর। এবং এই দেখুন কি সুন্দর বাড়িটা, উপরে একেবারে সোলার, ওই যে গ্যারেজের মধ্যে গাড়ি, এই যে এদিকে বাড়িঘর, এই যে বিরাট বড় এরিয়া জুড়ে এই বাড়ি। এটা কিন্তু আমাদেরই একটা মেয়ে, ওই যে শাড়ি পরে দাঁড়ানো, আমাদেরই আত্মীয়, ওর বিয়ে হয়েছে এই বাড়িতে, ওর নাম যমুনা। ওরাও ওরা কিন্তু সবাই বাংলাদেশেরই মানুষ ছিল, এখানে আসছে। এবং আচ্ছা ঠিক, আমরা লাল বাহিনীর সাথে যাই। তো ওরা সবাই বাংলা হয়তো পড়তে পারবে না, কিন্তু সবাই বাংলা বোঝে, বাংলা বোঝে। কারণ হচ্ছে ওই অরিজিন যে বাংলাদেশি। এবং আমরা কথা বলছি, অনেকের সাথে কথা হচ্ছে, সাতক্ষীরা বাড়ি ছিল, খুলনা বাড়ি ছিল, বরিশাল, পিরোজপুর, বিভিন্ন জায়গায় বাড়ি ছিল। এবং এই দেশান্তর এটা কিন্তু আজকে হয়নি, এটা বিভিন্ন সময়ে বিভিন্ন সেই সাতচল্লিশের দেশভাগের পর থেকেই এই সমস্ত জায়গায় বাঙালিদের আগমন। এবং যে কথাটা বারবার আমি বলছি যে এটা কিন্তু এগুলো সব জঙ্গল ছিল এক সময়। এই জঙ্গল সাফ করে বাঙালিদের এখানে পুনর্বাসিত করা হয়েছে। বাঙালি মানেই বাঙালি হিন্দুদের এখানে পুনর্বাসিত করা হয়েছিল।
हाय भाई, क्या है?
আমি এই কি বলবো, আমি তো বাংলাই বলবো, বাংলা ছাড়া তো আর।
না, সে কি কি জন্য আমি সেটা জিজ্ঞাসা করছি না, কি ব্যাপার?
বেড়াতে আসছি, বেড়াতে আসছি ওদের বাড়িতে।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি কোথায়?
আর আমাদের বাড়ি বাংলাদেশে, হ্যাঁ, এখানে বেড়াতে আসছি।
আচ্ছা আচ্ছা
আর আমার একটু ভিডিও আমি সবসময় করি তো, এখানে যে যে বাঙালিরা সেই যে সাতচল্লিশের থেকে যে পুনর্বাসিত আছে, এই কথাগুলো,
আচ্ছা আচ্ছা। সাতচল্লিশে না, এখানে সত্তরের বাঙালি সব।
তাই না? এখানে প্রায় অর্থাৎ ওই
সত্তরে এখানে সত্তরের রিফিউজি, তারপরে চুয়াত্তর।
এই গ্রামে সেট হয়েছে।
আচ্ছা, তার মানে ওই একাত্তরে যে যুদ্ধের সময় যারা আসছেন।
না, একাত্তরের যুদ্ধের আগে
ও আচ্ছা আচ্ছা, উনসত্তরে যে একটা দাঙ্গা টাঙ্গা হলো ওই সময় যারা আসছে।
উনসত্তরের দাঙ্গা থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে যারা এখানে আসে বর্তমানে সব সত্তরের ফ্যামিলি, সত্তরের সেটেলমেন্ট সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এই গ্রামে আসে চুয়াত্তর।
আচ্ছা আচ্ছা।
না, আমি মনে করলাম কি কোনো রিপোর্টার টেপোর্টার নাকি সেদিন জিজ্ঞেস করছি।
না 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 না, কোনো রিপোর্টার না।
কোথায়?
আমি বাংলাদেশে আমার বাড়ি, একেবারে পূর্ব বাংলা, ঢাকায়, আত্মীয়র বাড়িতে।
একদম পূর্ব বাংলায়। তাই এই দেশে আইছেন কার বাড়ি? আজকে কোথায়
এই ওই ধ্রুবদের বাড়ি আষ্টি,
আজকে আইছেন? ধ্রুব
ধ্রুব ওই না, হ্যাঁ আষ্টিতে।
আষ্টি আষ্টি
আর ওদের বাড়ি নাকি
তপন ভাগ্নি জামাই।
এইটা হচ্ছে আমাদের ভাগ্নে জামাইয়ের বাড়ি।
তপন ব্যানার্জি ব্যানার্জি ব্যানার্জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যানার্জি।
আচ্ছা আচ্ছা।
ভাগ্নি জামাই।
আচ্ছা, কলকাতায় এখন তো অ্যালার্ট জারি করে দিয়েছে মোদী সরকার, এখন রাষ্ট্রপতি শাসন লাগিয়ে যাবে তো,
তা গেল তো ভালো।
মানে মুর্শিদাবাদে যা করছে জানেন তো আপনারা সবই কলকাতার লোক।
<laughs>
ওখানে আমাদের কারণ আপনারা কোন পার্টিতে কথা কেন উচিত কথা, আমরা সব বিজেপির লোক এখানে, কিন্তু কেন বাঁচতে গেলে বিজেপিতে হওয়া লাগবে, নয়তো মেয়ারা মেয়াকে সাপোর্ট করতেছেন না আপনারা তৃণমূলে ভোট দিয়ে।
সব জানি।